হাই গাইজ, সবাইকে এসকে কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার বাসায় সবাই ইলিশ পোলাও খাওয়ার জন্য আবার বায়না ধরলো, তাই ভাবলাম ইলিশ পোলাও বানিয়ে ফেলি ঝটপট আর আপনাদের সাথে শেয়ার করি। এই তো ফ্রিজ থেকে আমি কিছু ইলিশ মাছ বের করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, তারপরে জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে কালারটা অনেক ভালো হয়। দিয়ে দিলাম টমেটো সস এক টেবিল চামচের মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে হচ্ছে কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম বাটা আছে। এর আগের ভিডিওতে আমি বাদাম বাটাটা দিতে পারিনি। তারপরে দিয়ে দিলাম টক দই, পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে সবগুলো উপকরণ সুন্দর করে আমি মেখে নেব। একটু আলতো হাতে সুন্দর করে মেখে নেব। তারপর রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর এদিকে আমি প্যানে পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখেছি। আর একই তেলে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। তারপর ইলিশ মাছগুলোকে দিয়ে দেব। আর এই ইলিশ পোলাওটা আমি রাইস কুকারে করি। আমার কাছে মনে হয় রাইস কুকারে রান্না করলে ইলিশ পোলাওটা তাড়াতাড়িও হয় এবং ঝামেলাও কম লাগে মনে হয়। তাই আমি ইলিশ পোলাওটা সবসময় রাইস কুকারে রান্না করি। শুধু ইলিশ পোলাও না, বিরিয়ানি, পোলাও, সাদা পোলাও সব কিছু আমি রাইস কুকারেই করি। রাইস কুকারে করলে ঝামেলাও কম হয় এবং দ্রুত রান্না হয়, খেতেও অনেক মজা লাগে। সুন্দর করে মিক্সার করে ঢেকে দিয়ে রান্না করলাম দশ মিনিট। এই তো দশ মিনিট পর আমি আসলাম। আর চালগুলো এখানে আগেই ধুয়ে রেখেছি। তারপরে মশলা মাছগুলো উঠিয়ে রেখে চালটা দিয়ে দিয়েছি। দিয়ে কষিয়ে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ, সামান্য লবণ দিয়ে ঢেকে আমি দশ মিনিটের মতো রান্না করব। এই তো দশ মিনিট পরে আমি ফিরে আসলাম। আমার রান্না প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ইলিশ মাছগুলো দিয়ে দেব। একটু গর্ত করে নিয়েছিলাম। তারপরে ইলিশ মাছগুলো দিয়ে ভাত পোলাওগুলো উপরে দিয়ে ঢেকে দেব। এভাবে ঢেকে সুন্দর করে দমে রেখে দেব বিশ মিনিটের জন্য। ফিরে আসলাম বিশ মিনিট পর। আর এর আগে আমি একবার খুলে বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। এই তো ইলিশ পোলাওটা অনেক সুন্দর হয়ে মতো রান্না হয়ে গেছে। যা ফ্লেভার আসতেছে, ফ্লেভারেই পুরাই পেট ভরে যাচ্ছে। খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কারা কারা এরকম ইলিশ পোলাও পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। সবাইকে আমাকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন।